Hi everyone, আমি অমৃতা, চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে আমার এই চ্যানেল হোমমেড ডেলিকেসিজে। আজ 19th June, দুপুর এখন 3:30 বাজে। আমরা বেরিয়েছি টুকটাক কিছু কেনাকাটা করব বলে, তো চলুন আপনাদেরও আমাদের সাথে নিয়ে যাব আজ। এই হচ্ছে আমাদের বাড়ির সামনের বাস স্টপ, আমরা এখানে ওয়েট করছি বাসের জন্য। এই যে বাস চলে এসছে, এবার বাসে উঠে পড়া যাক। এখানে কিন্তু বাসে স্ট্রলার নিয়ে ওঠার সুব্যবস্থা থাকে, In fact বয়স্ক মানুষেরা হুইল চেয়ার নিয়েও ইজিলি বাসে উঠতে পারেন।
Ja. Das ist doch, wenn bei der Besprechung 1 hat irgendwie zurückschreiben, da
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি OBI। OBI হচ্ছে জার্মানির একটা বড় সুপার মার্কেট চেন, যেখানে বাড়ি তৈরি থেকে শুরু করে বাড়ি সাজানোর সমস্ত রকমের ছোটোখাটো থেকে বড় সমস্ত জিনিস কিন্তু ওখানে পাওয়া যায়। প্লাস প্ল্যান্টস আর গার্ডেন ডেকোরেশনের জিনিসপত্রও কিন্তু ওখানে পাওয়া যায়। এই যে OBI শপটা, এটা আমাদের পুরনো যে অ্যাপার্টমেন্ট ছিল সেখান থেকে কাছে। তো ওখান অবধি যেতে আমাদের দুটো বাস চেঞ্জ করতে হবে। একটা বাসে করে আমরা এখন যাব স্পান্ডাও স্টেশন, তারপর ওখান থেকে আমাদের আরেকটা বাস নিতে হবে। এই আমরা এখন নামলাম স্পান্ডাও স্টেশনের কাছে বাস স্টপে। এই যে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের এখানে রাথহাউস হাউস আর কি, মানে এখানে সমস্ত মেন অফিসিয়াল কাজকর্ম হয়। এই যে এটা। তো এখান থেকে এখন আমাদের সেকেন্ড বাস নিতে হবে। বাস নাম্বার হচ্ছে M36, ওটা করে আমরা এখন যাব OBI অবধি। M36 বাস চলে এসেছে, চলুন এবার আমরা বাসে উঠে পড়ি। এখানে কিন্তু বাসে কেউ হুড়োহুড়ি করে ওঠে না, সব লাইন দিয়ে আগে সাইডে দাঁড়ায়। তো যারা বাস থেকে নামবে তারা আগে নেমে যায়, তারপর বাকিরা আস্তে আস্তে ওঠে। বয়স্ক মানুষদের আগে উঠতে দেওয়া হয়, আর স্ট্রলার নিয়ে যারা যাচ্ছে তাদেরকে, আর হুইল চেয়ারের জন্য ড্রাইভার নিজে এসে উঠিয়ে নেয় বাসে। আমরা OBI এর প্রায় কাছাকাছি চলেই এসেছি। আচ্ছা, এখানে বাসের মধ্যে জোরে জোরে ফোনে কথা বলা বা গান শোনা এরকম কিন্তু করা যায় না, যাতে অন্য যারা বাসে ট্রাভেল করছে তাদের কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য এরকম নিয়ম। এই যে জায়গাটা, এটা আমাদের পুরনো যে অ্যাপার্টমেন্ট ছিল সেখান থেকে খুবই কাছে। প্রায়ই আমরা বিকেলে এদিকে হাঁটতে আসতাম। আজকের ওয়েদার কিন্তু ভীষণ ভালো, বেশ সানি ওয়েদার, চকচক করছে চারিদিক, আর আকাশটা দেখুন একদম নীল।
আমরা এই জাস্ট বাস থেকে নামলাম, আর 2 মিনিট মতো হাঁটলেই সামনে OBI পড়বে। তো চলুন আস্তে আস্তে যাওয়া যাক, আর আপনাদের একটু চারপাশটা দেখিয়েও নিই যেতে যেতে। আহা, আকাশটা যা সুন্দর লাগছে আজকে দেখতে, পুরো নীল আর মাঝে মাঝে সাদা সাদা মেঘ, অসাধারণ। বেশ জোরে হাওয়াও দিচ্ছে আজকে। ওই যে দেখুন দেখা যাচ্ছে OBI, চলে এসছি আমরা। তো যেটা বলছিলাম আগে, এখানে বাড়ি আর গার্ডেন তৈরি থেকে শুরু করে সাজানোর সমস্ত জিনিসপত্র কিন্তু পাওয়া যায়। যেমন ধরুন আপনি মনে করলেন যে বাড়ির জন্য একটা চেয়ার বানাবেন, তো সেই চেয়ার বানানোর জন্য কাঠ, তারপর স্ক্রু, রং, সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। ইনফ্যাক্ট কাঠ কাটার মেশিনও পেয়ে যাবেন। আবার যদি মনে করেন যে না চেয়ার বানাবো না, কিনে নেব, সেটাও এখানে পাওয়া যাবে। এন্ট্রি গেটের সামনেই কত প্ল্যান্টস সাজিয়ে রেখেছে। এখন সামার, তাই জন্য সব ফ্লাওয়ার প্ল্যান্টস রয়েছে। এই আমরা ঢুকে পড়লাম এবার। কিছু জিনিসের উপরে মনে হচ্ছে স্পেশাল কিছু সেল চলছে, তো সেগুলো সব এখানে রেখেছে। যাই হোক, চলুন ভিতরের দিকে যাওয়া যাক আরও। আমাদের টুকটাক কয়েকটা জিনিসই কেনার আছে, তো আমরা ছোট বাস্কেট নিয়েই ঢুকছি ভিতরে। এই যে এখানে দরজাতে জানালাতে লাগানোর জন্য নেট পাওয়া যাচ্ছে। এই সামারের সময় দরজা জানলা দিয়ে বড় বড় মাছি ঢোকে, তো সেগুলো এই নেট লাগিয়ে দিলে আটকানো যাবে। তো ভাবছিলাম কিনে নেবো, কিন্তু আমরা তো থাকবো না আবার অনেক দিন, তো সেই জন্য নিয়ে কোনো লাভ নেই এখন। এই দেখুন এখানে পাওয়া যাচ্ছে সব ফল ফুলের বীজ। এই যে এই জায়গাটায় পর্দা, ম্যাট, বেডশিট, কুশনস এই সমস্ত জিনিসপত্র পাওয়া যাচ্ছে। প্লাস ডাইনিং স্পেস সাজানোর জন্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমাদের আসলে বাথটাবে পর্দা লাগাতে হবে, তো সেই জন্য এই রিংগুলো লাগবে। তো এখানে পেয়ে গেছি রিং, নিয়ে নিয়েছি। বাহ, এখানে অনেক পেন্টিং রয়েছে, একটু গিয়ে দেখি পেন্টিংগুলো কেমন। আমাদের লিভিং স্পেসে একটা বড় পেন্টিং লাগানোর প্ল্যান চলছে, যদি এখানে পছন্দ হয় তাহলে এখান থেকেই নিয়ে নেব, না হলে আবার আইকিয়াতে গিয়ে দেখতে হবে। ওখানের পেন্টিংয়ের অপশনসগুলো একটু বেটার মনে হচ্ছে। এদিকটায় রয়েছে কিছু ছোট ছোট পেন্টিং, এগুলো দিয়ে কোলাজ বানিয়েও ডেকোরেট করা যেতে পারে কিন্তু। এগুলো দেখে মনে হচ্ছে ওয়ালপেপার, বেশ ভালো ভালো ডিজাইন রয়েছে কিন্তু।
এই জায়গাটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াশরুম রিলেটেড সমস্ত জিনিসপত্র রয়েছে। এই যে শাওয়ার এরিয়া বিভিন্ন স্টাইলের, তারপর এদিকটাতে একটু এগিয়ে গিয়ে রয়েছে বিভিন্ন ধরনের বেসিন। মোটামুটি যতটা ডেকোরেট করা যায় ওরা ডিসপ্লের জন্য করে রেখেছে। আমাদের একটা কিচেন কাবার্ডের হ্যান্ডেল ভেঙে গেছে, সেটা নিয়ে নিলাম। এই তো ফাইনালি চলে এসেছি আমার ফেভারিট সেকশনে, প্ল্যান্ট সেকশন। এই জায়গাটাতে ইনডোর আউটডোর দুই রকমের প্ল্যান্টসই আছে। এখন সামার বলে সব কি সুন্দর ফুল গাছ রাখা আছে। আর এইগুলো সব ছোট ছোট চারা গাছ, বাড়িতে নিয়ে গিয়ে বসিয়ে এগুলোকে বড় করতে হবে। এই কয়েন প্ল্যান্টসটাও আছে আমার বাড়িতে ব্যালকনিতে, এটাও আছে, ইংলিশ আইভরি বলে এটাকে, এটাও আছে। বাহ কি সুন্দর এই গাছের পাতাটা দেখুন, দেখেই মনে হচ্ছে যেন নিয়ে চলে যাই। এখন সামার বলে কত রকমের গোলাপ আর জবাও রয়েছে। জবা বেসিক্যালি এখানে খুব একটা পাওয়া যায় না, যেহেতু এটা ট্রপিক্যাল এরিয়ার ফ্লাওয়ার বলে এখানে খুব একটা পাওয়া যায় না। এখন সামারে এই বছর দেখছি অনেক ভালো ভালো রয়েছে জবা গাছ। এই যে রেড লিলি, এটাও আমার বাড়িতে একটা ছিল, সৈকত আমাকে একটা বার্থডেতে গিফট করেছিল, সেটাও দেহ রেখেছে এখন। ও ওয়াও, অর্কিডগুলো দেখুন একবার, কি সুন্দর, দারুণ লাগছে, কি দারুণ দারুণ সব কম্বিনেশন, ওয়াও বিউটিফুল। এখন দেখছি প্লেন অর্কিডের প্রাইস একটু কম রয়েছে, আগে দেখেছিলাম ভীষণ দাম ছিল। ও ওয়াও, এইটা দেখুন একবার, কি সুন্দর, একদম ইউনিক। ও বাবা, দামটাও বেশ। এখানে একটা পিঙ্ক কালারেরও রয়েছে। এগুলো মনে হচ্ছে বেসিক্যালি গিফট আইটেম। এখানে প্ল্যান্টস আর ফ্লাওয়ার গিফট করার একটা বেশ চল আছে। চলুন ওই দিকটাই দেখি। এই দিকটাতে বেশ বড় বড় ইনডোর প্ল্যান্টস রয়েছে। এগুলো বাড়িতে স্পেস থাকলে রাখলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর সাথে সাথে এরা ঘরের ডাস্ট কন্ট্রোল করতেও হেল্প করে, হিউমিডিটি কন্ট্রোল করতেও হেল্প করে। বাহ, মনস্টেরাটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমার কিন্তু ফেভারিট গাছ মনস্টেরা, অসাধারণ। এখানটাতে গাছের গ্রোথের জন্য বিভিন্ন রকমের ওষুধ, কীটনাশক এসব পাওয়া যাচ্ছে। আর এই যে এই মাটিও পাওয়া যাচ্ছে। আমি সৈকত, আমাদের দুজনেরই প্ল্যান্টস নিয়ে ভীষণ অবসেশন। গাছ দেখলেই শুধু মনে হয় কিনে নিয়ে যাই আর বাড়িতে সাজিয়ে রেখে দিই। জার্মানিতে মুভ করার আগে ইন্ডিয়াতে আমরা যে ফ্ল্যাটে থাকতাম তার ব্যালকনিতেও আমাদের সুন্দর সুন্দর সব প্ল্যান্টস ছিল। তারপর এখানে আসার কারণে সেই সব প্ল্যান্টস কি আর করা যাবে, সব বন্ধু বান্ধব আর নেবার্সদেরকে দিয়ে চলে এসেছিলাম।
এখানে আসার পরে আবার হ্যাবিটটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ প্রায়ই আমরা এখান সেখান ঘুরতে বেড়াতে চলে যাই, তো গাছ যত্ন করা বা দেখাশোনা করার তো কেউ থাকে না, সেই জন্য খুব একটা গাছপালা কিন্তু লাগাই না। আর এমনিতেও উইন্টারে সেরকম গাছপালা কিছু হয় না, কয়েকটা ইনডোর প্ল্যান্টস থাকে ঘর সাজানোর জন্য বেসিক্যালি। এই সামারের সময়ই ব্যালকনিতে একটু ফুল গাছ টুল গাছ দিয়ে সাজানো গোছানো হয়, তাও আমরা ঘুরতে বেড়াতে চলে গেলে এসে দেখি সেসব গাছ মরেই গেছে। তাও যেহেতু আমার প্ল্যান্টস দেখতে খুব ভালো লাগে, তাই জন্য যতবার OBI আসি আমি কিন্তু এই সেকশনটা ঘুরে যাই। এদিকে দেখুন কত ধরনের ক্যাকটাস রয়েছে, ভীষণ সুন্দর, কি কিউট দেখতে সব। অনেক গাছপালা দেখা হয়ে গেছে, এবার চলুন একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস কিনতে হবে আমাকে, সেদিকটায় যাই। এই যে কিচেনে আমাদের OTG ওভেনটা পরিষ্কার করবার জন্য এখানে একটা লিকুইড পাওয়া যায়, যেটা ভীষণ কাজে দেয়, তো ওটাই খুঁজছিলাম। এই যে পেয়ে গেছি, এটা নিয়ে নিলাম। আজকের মতো OBI-তে যা যা কেনার ছিল মোটামুটি হয়ে গেছে নেওয়া, তো এবার বিল করে বেরিয়ে যাব। নেক্সট প্ল্যান হচ্ছে একটা ইন্ডিয়ান শপে যাওয়ার, টুকটাক কিছু গ্রসারি কেনার আছে, তো চলুন ওই দিকটায় যাওয়া যাক এবার। এই যে আমরা ইন্ডিয়ান শপটাতে চলে এসেছি, এটার নাম জার্মানে বললে এশীয় সুপারমার্ট। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। আপনাদের আজকে এখানে ইন্ডিয়ান শপে কীরকম কী জিনিসপত্র পাওয়া যায় দেখাবো। এই যে এই হচ্ছে মশলার র্যাক, এখানে সব রকমের মশলাই পাওয়া যায়, জিরে গুঁড়ো থেকে শুরু করে সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আমার একটু পোস্ত লাগবে, এই যে পোস্ত পাওয়া গেছে, একটাই নেব। আর লাগবে দারচিনি, দারচিনিটা অনেক দিন হলো শেষ হয়ে গেছে, ওটাও নিয়ে নিলাম। বড় এলাচেরও প্যাকেট পাওয়া যাচ্ছে, ওটাও একটা নিচ্ছি, মাঝে মধ্যে বিরিয়ানি টিরিয়ানি রান্না করলে দিতে লাগে। এই যে জৈত্রীও পাওয়া যাচ্ছে, ওটাও একটা প্যাকেট নিয়ে নিলাম। এই যে প্রিয়ার আমের আচারটাও পাওয়া যাচ্ছে এবারে, এটাও আমি একটা নিয়ে নিলাম, সব সময় এটা পাওয়া যায় না। আর এই যে ব্ল্যাক সল্ট শেষ হয়ে গেছে, সেটা একটা নিয়ে নিলাম। এই যে রোস্টেড ছোলাও পাওয়া যাচ্ছে, এটা আমি বাড়িতে গুঁড়ো করে ছাতু বানিয়ে নেব, তো এটাও দুটো প্যাকেট নিয়ে নিলাম। আর কাঁচা সবজির মধ্যে শুধু একটু উচ্ছে নিলাম, অনেক দিন ধরেই আলু উচ্ছে ভাজা খেতে ইচ্ছে করছিল।
কাঁচা বাজারের আর সেরকম ভালো কালেকশন আজকে নেই। আর এই একটা আমের প্যাকেট নিলাম, 6টা আম আছে এর মধ্যে। মেয়ে আমার আম খেতে খুব ভালোবাসে, ওর জন্যই নেওয়া। লেখা আছে আলফানসো ম্যাঙ্গো, কিন্তু জানি না আদৌ আলফানসো কিনা। সে আলফানসো টালফানসো যাই হোক, আমের রাজা সবসময়ই হিমসাগর। সে তো আর এখানে পাওয়া যাবে না, তো যাই পাওয়া যাচ্ছে সেটাই নিয়ে নিলাম। সৈকত দুটো মিষ্টির প্যাকেটও নিয়েছে, লাড্ডু আর গোলাপ জামুন। আর এই সোনপাপড়িটা নিয়ে আজকের মতো এখানে শপিং শেষ করছি। এবার বিল করে নিয়ে বাড়ি যাব। গ্রসারি শপিং কমপ্লিট করে জিনিসপত্র গুছিয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাবার পালা এখন।
ভালো লাগছে রোদটা উঠেছে।
এবার আমাদের রোড ক্রস করে ওই পার থেকে বাস ধরতে হবে। ওই যেরকমভাবে আমরা এসছিলাম দুটো বাস চেঞ্জ করে ওইভাবেই ফিরবো আমরা।
ও মরিচ স্ট্রাসে অব্দি হেঁটে যেতে হবে?
মরিচটাতে তো হ্যাঁ, ওটাই তো সিটি সেন্টার। মরিচটাতে তুই যদি সোজা হেঁটে আসিস, ওটাই সিটি সেন্টারে আসবি, মানে স্পান্ডো সেন্টারে আসবি।
হুম।
বাসে ওঠার আগে আমরা আইসক্রিম খেতে চলে এসেছি। এরকম ভালো ওয়েদার আর আইসক্রিম খাবো না তাই কি কখনো হয়? দুজনে দুটো করে স্কুপ নিয়ে নিয়েছি।
Dankeschön.
আমি নিয়েছি ইয়োগার্ট লাইম আর ম্যাঙ্গো কম্বিনেশনে। এটা আমি আগেও খেয়েছি, খুব সুন্দর খেতে, দারুণ একদম।
ভাই ভিডিও করছে একটা।
এবার আইসক্রিম খেতে খেতে আস্তে আস্তে বাস স্টপের দিকে এগোবো।
এই পার্কে আমরা।
আর আজকের ভ্লগটাও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ভ্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আমাকে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you so much for watching. Bye bye.